বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এবং রাজ্য সরকারের যৌথ সহযোগিতায় জেলার বিভিন্ন প্রান্তে চলছে জল জীবন জল মিশন প্রকল্পে পাইপলাইন বসানোর কাজ। আর সেই পাইপলাইন বসানো হচ্ছে মূল রাস্তার মাঝ বরাবর ঢালাই রাস্তা কেটে, যার জন্য সমস্যায় পড়ছেন বীরভূমের রাজনগর ব্লকের তাঁতিপাড়ার বাসিন্দারা। কারণ রাস্তার মাঝ বরাবর কাটা থাকায় গাড়ি, মোটরসাইকেল, সাইকেল পারাপার করতে অসুবিধা হচ্ছে এবং সমস্যায় পড়ছেন এলাকার বাসিন্দারা। প্রতিদিনই ছোটখাটো দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এলাকার বাসিন্দারা জানাচ্ছেন দ্রুত রাস্তার সারাই করা হোক। কি বলছেন তারা শুনুন।
রাস্তায় যে মেন রাস্তা, সেখানে বাজারে যা পরিস্থিতি এখন, প্রত্যেক দিন যারা কাজ করছেন তারা তো কাজ মানে অলরেডি কমপ্লিট করছেন না এবং রাস্তার দীর্ঘদিন ধরে এরকম অবস্থায় পড়ে আছে। প্রচুর ছেলে মেয়ে, এমনকি যারা বাড়ি থেকে ব্যবসা করতে আসে তাদেরও অসুবিধা হচ্ছে, আমরা যারা স্থানীয় তাদেরও অসুবিধা হচ্ছে। তা আমি প্রশাসনের কাছে আবেদন করতে চাইছি এই কাজটি যাতে দ্রুত তাড়াতাড়ি সম্ভব হয়, তার জন্য আমরা গ্রামবাসীর তরফ থেকে আবেদন জানাই। ফিনিশিং ছাড়াই কাজটা করি, সেটাতে ওরা রাত্রে করে যাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না, বুঝতেও পারছে না। তাই আমরা সবাই আবেদন করছি যে সরকার যাতে এটা দেখে এবং প্রশাসন, স্থানীয় পঞ্চায়েত যাতে দেখে, তাদের নজরে যেন পড়ে, সে বিষয়ে একটু আমরা দৃষ্টিপাত করতে চাইছি। অসুবিধা স্কুল ছেলে মেয়েদের ব্যবসা এবং বাড়ি যাতায়াত করছে তাদের হাসপাতালে যেতে গেলে বিপদ হচ্ছে, গাড়ি মোটরসাইকেল নিয়ে পড়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স পেরোনো যাচ্ছে না, বিভিন্ন সমস্যা হচ্ছে মানুষের।
ব্যবসা, ব্যবসা করতে হাত হাত একটা অ্যাম্বুলেন্স দরকার হইলে হাত পা ভাঙছে, পড়ে হাত পা ভাঙছে।
আর জল তো অবশ্যই, জল তো চাই, কিন্তু এরকম পরিস্থিতি হলে পরে তো মানুষের একটা অসুবিধা হচ্ছে।
রাস্তা ভালো রেখে কাজ করুক।
রাস্তা যাতে ভালো থাকে সেই দৃষ্টিপাত করছি আমরা।
যেহেতু মেন রাস্তা। আপনার নাম?
আমার নাম সন্তু দাস বসু।